তো প্রত্যেককে স্বাগত জিওলার্ন একাডেমিতে। আজ আলোচনা করব অষ্টম শ্রেণীর এগারো নম্বর অধ্যায় ওশিয়ানিয়া মহাদেশ সম্পর্কে। চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব এই মহাদেশের বিশেষ আকর্ষণগুলির সম্বন্ধে। এই মহাদেশের বিশেষ আকর্ষণ রয়েছে ইস্টার আইল্যান্ডের রহস্য মূর্তি। তো এই রহস্য মূর্তিগুলি অত্যন্ত প্রাচীন প্রাচীনকাল থেকেই এখানে বিরাজমান। এগুলি প্রায় চার থেকে দশ অথবা বারো মিটারের বেশি উচ্চতা বিশিষ্ট হয়ে থাকে। এখানে রয়েছে মৌনালোয়া আগ্নেয়গিরি। আবার এই মহাদেশেই রয়েছে পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা খাত। গ্রেট ব্যারিয়ার রিফ পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর এই মহাদেশেই অবস্থিত, যা বিভিন্ন বিঘ্নতা থেকে এই মহাদেশকে রক্ষা করে। এখানে রয়েছে সিডনির হারবার ব্রিজ, যা একটা বিশাল অংশ জলের ওপরে রয়েছে। আমরা সবাই জানি ক্যাঙ্গারুর সম্বন্ধে, যেটা এই অস্ট্রেলিয়া ওশিয়ানিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ, এখানে পাওয়া যায়। এবার আমরা জানব এই মহাদেশের অবস্থান ইত্যাদি সম্পর্কে। এই মহাদেশটি পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। এটি পৃথিবীর যে সাতটি মহাদেশ রয়েছে তার মধ্যে সপ্তম স্থানে রয়েছে। এই মহাদেশটি প্রায় ছোট বড় দশ হাজারেরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। মহাদেশের লোকসংখ্যা তিন দশমিক পাঁচ কোটি হলেও বর্তমানে এই জনসংখ্যা এসে দাঁড়িয়েছে চার কোটি ষাট লক্ষতে। এখানকার বিখ্যাত দেশগুলি হল পাপুয়া নিউগিনি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এই মহাদেশটি পর্যটনের জন্য অত্যন্ত বিখ্যাত। এই মহাদেশে প্রতি বছর এক কোটি কুড়ি লক্ষ লোক ঘুরতে আসেন। এই মহাদেশটির আয়তন চুয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। এর অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিস্তার হল উত্তরে পনেরো ডিগ্রি উত্তর অক্ষাংশ, যেটা হাওয়াই দ্বীপপুঞ্জ, ও দক্ষিণে সাতচল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, যেটা নিউজিল্যান্ড। এই মহাদেশটি তাহলে মূলত বেশিরভাগ অংশটাই রয়েছে দক্ষিণ গোলার্ধের মধ্যে। এই মহাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে মূলমধ্য রেখা। এই মহাদেশের দ্রাঘিমাগত বিস্তার হল একশো নয় ডিগ্রি পূর্ব থেকে একশো উনপঞ্চাশ ডিগ্রি পশ্চিম। এই মহাদেশটির বেশিরভাগ অংশ দক্ষিণ গোলার্ধে অবস্থান করায় এই মহাদেশে মূলত জুন জুলাই মাস শীতকাল থাকে ও ডিসেম্বর থেকে জানুয়ারি মাস এখানে গরমকাল থাকে। এই মহাদেশের বিশেষ ফ্লোরা ও ফনাগুলি হলো, অর্থাৎ যেটা উদ্ভিদ ও প্রাণী, তো সেগুলি হলো, প্রাণীর মধ্যে রয়েছে ক্যাঙ্গারু, ওয়ালবি প্লাটিপাস। প্লাটিপাস এমন এক ধরনের প্রাণী যে দুধ ও ডিম দুটোই দিয়ে থাকে। এই মহাদেশে রয়েছে ভাল্লুকের ছোট্ট প্রজাতি, যেটি হলো কোয়ালা। এই মহাদেশের বিশেষ পাখি যেগুলো রয়েছে সেটা এমু পাখি আর দুই কিউই পাখি। এই পাখির ডানা থাকে না। এবার জানবো এই মহাদেশের পর্বতশৃঙ্গ, দেশ ও পার্শ্বিক সামুদ্রিক অঞ্চল নিয়ে। পাপুয়া নিউগিনির মাউন্ট উইলহেলম এই মহাদেশের উচ্চতম পর্বতশৃঙ্গ, যেটি একটি ভঙ্গিল পর্বত। এর উচ্চতা চার হাজার পাঁচশো নয় মিটার। এই মহাদেশের মধ্যে রয়েছে এর দীর্ঘতম নদী, যেটা মার্ডালিং নদী, তিন হাজার সাতশো বাহান্ন কিলোমিটার এর দৈর্ঘ্য। এই মহাদেশের মোট দেশ সংখ্যা হলো আঠাশটি, যার মধ্যে ক্ষুদ্রতম দেশ হল নাউরু ও বৃহত্তম দেশ হল অস্ট্রেলিয়া। এই মহাদেশের উত্তর, পূর্ব ও দক্ষিণ দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর ও দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে ভারত মহাসাগর।